হাই বন্ধুরা, তো তোমাদেরকে নিয়ে আসছি আমি chandannagar এর জগদ্ধাত্রী পুজোতে। তো আজকে তোমাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে পুরো টোটাল পুজোটা। তা তোমরা দেখতে পাচ্ছ যেখানে তৈরি করেছে একটা গ্রাম্য ফোন। তো এখানে আরও নানা রকম থিম তৈরি করেছে, এত সুন্দর থিম তো তোমাদেরকে না দেখলে তোমরা বুঝতে পারবে না। তো আমি চাই তোমরা এখানে আসো এবং এসে এখানে পুরো টোটাল পুজোটা দেখো। chandannagar এ এত সুন্দর পুজো হয়েছে এবং প্যান্ডেলগুলো এত সুন্দর করেছে যে তোমরা দেখলেই বুঝতে পারবে। তো তোমরা আসো এবং এসে দেখে যাও, খুব সুন্দর একটি প্যান্ডেল। আর আমার এই ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো তোমাদের বন্ধুদের কাছে, যাতে সবাই পুরো ভিডিওটা দেখতে পারে। আর চলো তাহলে তোমাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাই টোটাল প্যান্ডেলটা এবং কেমন হয়েছে। তো চলো তাহলে যাওয়া যাক।